আসসালামু আলাইকুম। কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI একটি প্রযুক্তি যা একসময় ছিল কল্পবিজ্ঞান আর এখন বাস্তবতার মুখ। আজ আমরা জানব AI এর শুরু কোথায়, কারা এর পথিকৃৎ, কিভাবে এটি বদলে দিয়েছে আমাদের জীবন আর সামনে কি অপেক্ষা করছে মানবজাতির জন্য। AI এর গডফাদার কে? AI এর জন্মের পেছনে একাধিক মস্তিষ্ক কাজ করলেও জন ম্যাকার্থিকে সাধারণভাবে AI এর গডফাদার বলা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি ডার্টমাউথ কলেজে একটি সম্মেলনের আয়োজন করেন, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি প্রথম প্রস্তাবিত হয়। সেই সম্মেলন থেকেই আধুনিক AI গবেষণার সূচনা। তবে শুরুটা হয়েছিল আরও আগে। Alan Turing, এই ব্রিটিশ গণিতবিদ AI ধারণার সূচনা করেন উনিশশো পঞ্চাশ সালে। তার বিখ্যাত প্রবন্ধ কম্পিউটিং মেশিনারি অ্যান্ড ইন্টেলিজেন্সে তিনি প্রশ্ন করেন, "Can machines think?" এই প্রবন্ধেই তিনি তুলে ধরেন টিউরিং টেস্ট ধারণা। এই টেস্টে যদি কোনো কম্পিউটার এমনভাবে কথা বলে যে মানুষ বুঝতে না পারে এটি মেশিন না মানুষ, তাহলে ধরা হয় মেশিনটি চিন্তা করতে সক্ষম। প্রথম দিকের AI প্রোগ্রাম। এক, Eliza, উনিশশো ছেষট্টি। উইজেনবাউম তৈরি করেন এলিজাকে, যা ছিল একজন সাইকোথেরাপিস্টের মতো আচরণকারী চ্যাটবট। দুই, PARRY, উনিশশো বাহাত্তর। কেনেথ কলবি তৈরি করেন PARRY, যা স্কিজোফ্রেনিক রোগের আচরণ সিমুলেট করত। এলিজায়ের চেয়ে অনেক বেশি বাস্তবধর্মী ও যুক্তিপূর্ণ ছিল এটি। সাফল্য ও স্থবিরতার যুগ। উনিশশো আশি ও নব্বইয়ের দশকে AI গবেষণায় এক ধরনের মন্দা আসে। কারণ ছিল প্রয়োজনীয় ডেটার অভাব, কম্পিউটিং শক্তির সীমাবদ্ধতা, অতিরিক্ত প্রত্যাশা যা পূরণ হয়নি। এ সময়কে বলা হয় AI উইন্টার। পুনর্জাগরণ। দু হাজার সালের পর প্রযুক্তির জগতে শুরু হয় এক AI পুনর্জাগরণ। ইন্টারনেটের দ্রুত বিস্তার, বিগ ডেটার প্রবাহ, জিপিইউ ও ক্লাউড কম্পিউটিংয়ের উন্নয়ন, এই সব একত্রে কৃত্রিম বুদ্ধিমত্তাকে এনে দেয় নতুন গতি ও সম্ভাবনা। এই সময়েই জনপ্রিয়তা পায় ডিপ লার্নিং ও আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কস, যা আজকের আধুনিক AI এর মূল ভিত্তি। এই বিপ্লবের অন্যতম রূপকার হলেন জিওফ্রে হিন্টন। তাকে বলা হয় গডফাদার অফ Modern AI. তিনি কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক প্রযুক্তির ভিত্তি স্থাপন করেন এবং দু হাজার বারো সালে তার তৈরি অ্যালেক্সনেট মডেল কম্পিউটার ভিশনে এক যুগান্তকারী পরিবর্তন আনে। দু হাজার চব্বিশ সালে এই অবদানের জন্য তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। তবে AI এর সূচনা লগ্নের কথা বলতে গেলে স্মরণ করতে হয় জন ম্যাকার্থিকে, যিনি উনিশশো ছাপ্পান্ন সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি প্রবর্তন করেন। তাকে বলা হয় ফাদার অফ AI. অন্যদিকে হিন্টন হলেন আধুনিক বাস্তবভিত্তিক AI এর পথিকৃৎ।
বর্তমান যুগের AI: স্বাস্থ্যসেবা, রোগ শনাক্তকরণ, ওষুধ আবিষ্কার; পরিবহন, স্বয়ংচালিত গাড়ি; কৃষি, স্মার্ট ফার্মিং ও ফলনের পূর্বাভাস; শিক্ষা, পার্সোনালাইজড লার্নিং, ভার্চুয়াল টিউটর; সৃজনশীলতা, গান, কবিতা, ছবি, এমনকি ভিডিও তৈরি। আজ আমরা ব্যবহার করছি চ্যাটবট যেমন ChatGPT, ইমেজ জেনারেটর যেমন ডাল ই এবং ভয়েস AI, যা আমাদের কথাকে রূপ দেয় ডিজিটাল অভিজ্ঞতায়। AI এর ভবিষ্যৎ, সম্ভাবনা ও চ্যালেঞ্জ। সুবিধা: কাজের গতি ও দক্ষতা বৃদ্ধি। চিকিৎসায় বিপ্লব, বিপজ্জনক কাজগুলোতে স্বয়ংক্রিয়তা। বিজ্ঞান গবেষণায় সহায়তা। ভাষা ও শিক্ষায় বৈপ্লবিক পরিবর্তন। চ্যালেঞ্জ: মানুষের চাকরি হ্রাস, গোপনীয়তার হুমকি, সিদ্ধান্তে পক্ষপাত ও ভুল বিশ্লেষণ, AI ব্যবহারে নৈতিক ও আইনগত জটিলতা, মানবজাতির ওপর নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কা, এজিআই বা অটোনমাস AI। সবশেষে বলা যায়, AI নিঃসন্দেহে আধুনিক যুগের সবচেয়ে প্রভাবশালী প্রযুক্তি। তবে এর সম্ভাবনা পূর্ণভাবে কাজে লাগাতে হলে আমাদের দরকার সঠিক নীতিমালা, নৈতিক ব্যবহার, স্বচ্ছতা ও ব্যাখ্যাযোগ্যতা এবং সর্বোপরি প্রযুক্তিকে মানুষের কল্যাণে প্রয়োগ করার মানসিকতা। AI যেন মানবতার উপকারে আসে, এই হোক আমাদের অঙ্গীকার। যা দেখা যায় না, তার মাঝেই লুকিয়ে আছে সত্য। আলো সব বলে না, কিছু সত্য তিমিরেই থাকে। আলো আসুক অন্ধকার ভেদ করে, এটা তিমিরকথা। রহস্য ভালোবাসো? তাহলে তিমিরকথা তোমার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গী হও।